তো হাই ওয়ান্স অ্যাগেন, অজস্র গরম, তীব্র রোদের তেজ, আর কি বলবো, জামার অবস্থা দেখছো, ঘেমে পুনে পুরো স্নান, হ্যাঁ মানে গরমের অ্যাক্সেস যাকে বলে। তো এখন আমি আছি তোমার মাঠে, আর মাঠে কি করছি, মাঠে তোমার কিছু তিল ছিল, তোমাদেরকে আগের ভিডিওতে দেখানো হয়েছিল, সেই তিলগুলোকে কাটছিলাম। তো কাটার সময় ভিডিও করব ভাবলাম, কিন্তু করা হয়নি, যে এত গরম দেখে খুব বিরক্ত লাগছিল যে কি করে কাজটা কমপ্লিট করবো আর কি করেই বা করবো কাজটা। তো যাই হোক, কাটা শেষ, এবং দেখতে পাচ্ছ আমার পিছনে সব আঁটি বেঁধে বেঁধে সব রাখা আছে। মানে কাজটাকে আয়ত্ত করে নেওয়ার পরে এখন একটু সাহস এসছে যে না চলো এবার ব্লগটা শুরু করা যাক, নাহলে ব্লগই শুরু করতে পারছিলাম না দেখে এত বিরক্ত লাগছিল। আর তোমরা দেখতে পাচ্ছ ওই যে সব আঁটি বেঁধে বেঁধে রাখছি, মানে কাটা কমপ্লিট করে আঁটি বাঁধাও প্রায় কমপ্লিটের দিকে, বাবা বাঁধছে ওইদিকে। তো কি বলবো, আমাদের জীবনে এইরকমই চলতে থাকে, তীব্র তাপদাহ হোক আর অজস্র গরম হোক আর অযাচিত বৃষ্টি হোক আর যাই হোক না কেন, কাজ তো করে যেতেই হবে, তাই না? তো কাজ করি এইভাবেই, আর তোমাদেরকে দেখাই আমাদের কাজের সেই কিছু কিছু অংশ। তো যারা চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রাখো শান্তনুর ঘরে বাইরে এরকম ব্লগ পাওয়ার জন্য, যা তোমাদের সাধারণ জীবনকেও রিলেট করবে, যে গ্রামের ছেলেরা কিভাবে সাধারণ জীবনযাপনে কিভাবে কাজকর্ম করে সারাদিন ব্যস্ততার মধ্যে তাদের সময়টা অতিবাহিত করে। তো আমারও ঠিক সেইভাবেই সময় কেটে চলে আর কেটে চলছে। তো সাবস্ক্রাইব করে রাখো, আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অজস্র ধন্যবাদ, হেডস আপ। যাই হোক, তো কিছু কিছু অংশ তোমাদেরকে দেখায় আর বলি ব্যাক ক্যামেরায়। তো বেসিক্যালি পাট ছিল, পাটের পাশে তোমার তিলটা ছিল। আম বাগানের মধ্যে আমাদের চাষটা আপাতত হয়ে থাকে। দেখতে পাচ্ছ গাছে আমও ধরেছে, আর এই যে তিলের এই যে আঁটি করা হয়েছে দেখতে পাচ্ছ, এই যে এইসব আঁটিগুলো বাঁধছি। এই যে খড়ের দড়ি করা হয়েছে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ খড়ের দড়ি, এই দড়িতেই বাঁধছি। আর কিছুটা আছে, মানে এই জায়গাটুকুটা আছে, ওখানে দেখতে পাচ্ছ বাবা বাঁধছে ওখানে। এই যে আমাদের কাজ প্রায় কমপ্লিট। তো যাই হোক, কাজ চলছে। আর এরপরে এখান থেকে বাধা হয়ে গেলে তোমার আকাশের অবস্থা খারাপ, বৃষ্টিও হতে পারে, কারণ দুদিন থেকে খুব গরমের জন্যে মেঘ ডাকাডাকি করছে, কিন্তু বৃষ্টি আর হতে পারছে না। তো সে যাই হোক, বৃষ্টি হতে পারে এই কারণে আজকে বেঁধে ভাবছি বিকেলবেলায় ট্রাক্টরে করে ডেকে সেরাজুল্লাহকে ডেকে নিয়ে একদম বাড়ি নিয়ে চলে যাবো, ছাদে উঠিয়ে দেবো। ছাদে উঠিয়ে দিলে এই তিলগুলোকে ঝরাতে তোমার মেশিনের ব্যবহার হবে না, একদম ছাদের ওপর রাখলে তোমার রৌদ্র পড়লেই মুখটা ফেটে যাবে, তখন তিলটা বেরিয়ে যাবে অটোমেটিক। সম্পূর্ণ প্রসেস থাকছে এই ভিডিওর মধ্যে, তো তোমরা দেখতে থাকো শান্তনুর ঘরে বাইরের জীবনের ছোট্ট ছোট্ট কাহিনী, যা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। আর তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হচ্ছে বস, তো দেখতে থাকো।
আর এই দেখতে পাচ্ছ এইভাবে তোমার খড়ের দড়ি করা হয়, আমিও করব। হ্যাঁ, দেখতে পাচ্ছ দড়ি হয়ে গেছে। এবার যেগুলো বাকি আছে এগুলো বাঁধা কমপ্লিট করব, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো দেখতে পাচ্ছ শেষ আঁটি বাঁধা কমপ্লিট আমাদের। তো এই আমাদের তোমার তিল কাটা এবং বাঁধা প্রায় শেষ হলো, একদম শেষ। এবার ট্রাক্টরকেও ফোন করা হলো, ট্রাক্টর বললো যে এখন তো আসতে পারবো না, ও কাজে গেছে, তাই একটু পরে চলে আসবে, মানে বিকেলের দিকে। তো বিকেলের দিকে ও আসুক, আর তোমার তারপরে দেখা হবে বিকেলবেলায়। এখন এগুলোকে গুছিয়ে রেখে দিই, গুছিয়ে রেখে দেওয়ার পরে তোমার বিকেলে ওই ট্রাক্টরে করে তিলগুলোকে সব বাড়ি নিয়ে যাব, তারপর ছাদের ওপর উঠাবো। তো এই হচ্ছে আমার আজকের কাজ। তো আবারও বলছি, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা চ্যানেলে নতুন আছে আগে থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার কমেন্ট বক্সে ঘুরু ঘুরু সব কিছু করে দাও, তাহলে খুব ভালো লাগে। তো যাই হোক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, এখন বিকেলবেলায় আমি আর বাবা দেখতে পাচ্ছ সাইকেলে করে বেরিয়ে বেরিয়েছি মাঠের দিকে, কারণ ট্রাক্টর ওয়ালা ফোন করলো, সেরাজুল্লাহ ফোন করলো যে চলে এসো বিকেলবেলাতেই বইবো। তো কি আর করার, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম মাঠের উদ্দেশ্যে। তো চলো মাঠে যাই। এবং এই দেখো সেরাজুল্লাহ অলরেডি চলে এসছে, ও ট্রলি আনতে গেল এইদিকে, তারপরে মাঠে গিয়ে বোঝাই করা হবে তিলগুলো। ওই কি হলো রে, কি হলো, কি করছিস তোরা, ঝগড়া করছিস তাহলে?
না না, এই যে ঘুরে বেড়াচ্ছি, কি করবো তাছাড়া।
ও দেখতে পাচ্ছ পাগলারা এখন রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বিকেলবেলায়। আর এখন 5:30টার সময় ট্রাক্টরওয়ালা ফোন করলো, দিয়ে এলাম তোমার মাঠে যে তিলগুলো আমার গাড়ি রেডি হয়ে গেছে, তো তিলগুলো সব ভরে নিবি বয়ে নিবি, তার জন্য এলাম। তো পাগলারা দেখছি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সব যুদ্ধ করছে। কোথায় গেছিলি?
মানে এই তো এদিকে গেছিলাম, পিছন দিকে।
পিছন দিকে। আচ্ছা ঠিক আছে, তাহলে যা বাড়ি, আমি নিয়ে আসি মালগালা সব।
হ্যাঁ ঠিক আছে, বাই।
হাই করে দেখবা, সাবস্ক্রাইব করে দিতে বল।
হ্যাঁ সাবস্ক্রাইবটা করে দেও, লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট তো করবে।
লাইক সাবস্ক্রাইব করবে।
আচ্ছা বন্ধুরা, তাহলে ভাইদের কথা শুনে নেবা সবাই, লাইক কমেন্ট শেয়ার করবা, আর সাবস্ক্রাইবটা অবশ্যই জরুরি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছ গাড়ি ঢুকে আছে, তো দেখতে পাচ্ছ বর কাছে ছাড়া এই যে ছোট্ট ড্রাইভার।
ওরে না, চল সোজা চল চল চল। দেখতে পাচ্ছ বাচ্চা ড্রাইভার। বাহ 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 বাহ, ভালোই ভালোই, থাক থাক। আর ওইদিকে বাবাকে দেখতে পাচ্ছ, বাবা সব তুলে তুলে দিচ্ছে, আমিও তুলে দিচ্ছি, আর মাঝে মাঝে ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তার কিছুটাই আছে, তারপরেই আমাদের কাজ শেষ হবে, একদম বাড়িতে গিয়ে ফেলবো। তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের তিল ভরা কমপ্লিট, এই যে। হ্যাঁ, এবার গাড়ি চলবে, তাই তো? গাড়ি পিছোচ্ছে একটু একটু করে। এই দেখো গাড়ি পিছোচ্ছে একদম। চলো চলো, যাক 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 যাক, নাই তো আর, চলে এসো। বাবাকে দেখতে পাচ্ছ, বাবা সাইকেল নিয়ে আসবে। হ্যাঁ, আর এই গাড়ি উঠে গেল। ও যা।